আপনার দৃষ্টিতে চলচ্চিত্রের এখনকার অবস্থা কেমন হচ্ছে? জানি না, আগের মতো যে নাই তা নিশ্চিত। আমি যখন দু হাজার ছয় সালে ছবিতে অভিনয় শুরু করেছিলাম, তখন ঈদে দশ থেকে বারোটি ছবি মুক্তি পেত। এরপর কমতে কমতে সাত আটটি, আর এখন তো দু তিনটি ছবি মুক্তি দিতে ঘাম ঝরে। এখন আন্তরিকতার জায়গা অনেক কম। সবাই সবার দোষ খোঁজে, কে কি করলো না করলো এসব। আসলে দোষ না খুঁজে সিনিয়র জুনিয়র যারা আছেন সবাই মিলে যদি কাজে মনোযোগী হয়, তাহলে কাজের সংখ্যাও বাড়বে, কাজগুলোও ভালো হবে। কদিন আগে শুনলাম পূর্ণিমা আপু দহন ছবিতে কাজ করছেন না। তার মতো একজন অভিজ্ঞ শিল্পী যদি নতুন করে কাজ শুরু করতেন তাহলে ভালোই হতো। শিল্পীদের মধ্যে বিভাজন আগে ছিল না, এটা সবসময়ই ছিল, কিন্তু কখনোই জনসমক্ষে আসেনি। পর্দায় নিজেকে উপস্থাপনের জন্য একটি অন্যরকম প্রতিযোগিতা ছিল। সবাই আবার একসঙ্গে আড্ডা দিত। সবাই সবার স্বার্থ নিয়ে ভাবলেও তা পাবলিককে বুঝতে দিতেন না। আমার কেন জানি মনে হয় চলচ্চিত্রের সাম্প্রতিক সময়ে শিল্পীদের মধ্যে যে জটিলতা এবং মুখ দেখাদেখি বন্ধ হয়ে গেছে, তার শুরুটা হয় অপু বিশ্বাসের সন্তানসহ গণমাধ্যমে হাজির হওয়ার পর থেকে। এরপর ছিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এরপর থেকেই সব কেমন যেন ওলটপালট হয়ে যায়। আমি নিশ্চিত কেউ না কেউ পেছন থেকে কলকাঠি নাড়ছে, যা চলচ্চিত্রের বৃহত্তর স্বার্থে মোটেও ঠিক নয়। এইসব সমস্যার সূত্রপাত কবে থেকে বলে মনে করেন? চলচ্চিত্রে গত কয়েক বছরের মধ্যে শাকিব খান ও অপুর বিষয়টি নিয়ে এত কাদা ছোড়াছুড়ি হয়েছে তা অবিশ্বাস্য। শাকিব পক্ষ এবং শাকিব বিরোধী পক্ষ এই ব্যাপারগুলোকে ঠান্ডা না করে উল্টো বাতাস দিয়েছে, যা মোটেও ঠিক হয়নি। একটি মানুষ যখন কাজ করবে অনেক বেশি জনপ্রিয়তায় প্রতিপক্ষ থাকাটা স্বাভাবিক। প্রতিযোগিতাকে কেন আমি ব্যক্তিগত আক্রোশে পরিণত করব? শাকিব ও অপুর বিষয়কে চলচ্চিত্রের একটি পক্ষ ব্যক্তিগত আক্রোশে কাজে লাগিয়েছে। শাকিব খানকে নিয়ে কেন এত সমস্যা? শাকিব খান একজন জনপ্রিয় তারকা। আমি যখন এক যুগ আগে অভিনয় শুরু করি তখন থেকেই সে জনপ্রিয়। চলচ্চিত্রে অশ্লীলতার সময়ও আমরা যখন কাজ করেছি তখন অনেক কষ্ট হয়েছে। মান্না ভাইকে তাড়াতাড়ি হারালাম। দু হাজার আট সালে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। তারপর থেকে শাকিবকে একাই লড়তে হয়েছে। একটা ইন্ডাস্ট্রি একাই টেনে নিয়ে গেছেন শাকিব। দেশের দর্শক তাকে সেরাদের সেরা করেছেন, এটা দিবালোকের মতো সত্য। অস্বীকার করেও কোনো লাভ নেই। তবে এটা অনেকের চক্ষুশূল হয়েছে। শাকিব খানের নিজের কোনো ভুল ছিল?
যখন কেউ তারকা হবে, তার কাছে নাম, যশ, টাকা একসঙ্গে আসবে, তখন তাকে কিছু ব্যাপারে সতর্ক হতে হয়। শাকিব খান কিছু ব্যাপারে সতর্ক ছিলেন না। খুব সম্ভবত সে তার বন্ধু চেনেননি, শত্রুও চেনেননি। তার কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয় তা বুঝতে পারেননি। এত কাজের ভিড়ে সে বুঝতে পারেনি কোনটা তার জন্য ক্ষতিকর হতে পারে। যা ভুল ছিল তা তাকে ডেকে এনে বললেই হতো। অপুরও অনেক কিছু ভুল ছিল। শাকিব খান নিয়ে আপনার মূল্যায়ন বলুন। কিছুদিন আগে শাকিবের ভাইজান এলো রে ছবির ট্রেলার দেখলাম, এরপর গানও দেখলাম। এত মানসিক চাপ, পারিবারিক চাপ, অনেক ঝড় তার ওপর দিয়ে গেছে। এত কিছুর পরেও শাকিব খান কিন্তু ক্যামেরার সঙ্গে কোনো আপোষ করেন না। এখান থেকে অনেকেরই অনেক কিছু শেখার আছে। এটা দেখে অনেকেরই বোঝা উচিত, আমাদের যার ওপর দিয়ে সমস্যা যাক না কেন, পর্দায় যেন বুঝতে না দেই, এমনকি ব্যক্তিগত বিষয়গুলো জনসমক্ষে না আনি। একটি ছবিতে প্রযোজকের অনেক টাকা লগ্নি হয়, তাই ছবি যেন দর্শকের কাছে যাওয়ার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়। শাকিবের কলকাতার ছবিগুলো কিন্তু অন্যরকম। কিন্তু কেন এমনটা হয়? আমরা শিল্পীরা কাদামাটির মতো। পরিচালক আমাদের যেভাবে পরিচালনা করবেন সেভাবে আমরা নিজেরা তৈরি হব। এটা পুরোপুরি পরিচালকের যোগ্যতা। আমার কাজ হচ্ছে পরিচালকের নির্দেশ মতো শুধু শট দেওয়া। শাকিব খান কিন্তু বাংলাদেশের ছেলে। কলকাতায় কাজ করে সুনাম অর্জনের মধ্য দিয়ে সেখানে বাংলাদেশের নাম উজ্জ্বল হচ্ছে। আমার শুধু মনে হয় যে সবার প্রশংসা করা উচিত, উৎসাহ দেওয়া এবং আরও ভালো কাজের পরিবেশ তাকেও তৈরি করে দেওয়া উচিত। তাকে দেখে বাংলাদেশে আরও দশজন যদি উৎসাহিত হয় তাহলে দেশেরই লাভ। বন্ধুরা, শাকিব খানকে নিয়ে এই কথাগুলো বলেছেন জনপ্রিয় চিত্রনায়িকা নিপুণ। আপনারাও কি তার সাথে একমত? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।